আপনি কোনো টেনশন করবেন না, সব কিছু আমি দেখে নিচ্ছি। আরে ম্যাডাম, আপনি কোনো চিন্তা করবেন না। এইখানে যেসব রুগীরা আসে আমি সবগুলো রুগী আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি, শুধুমাত্র সিল করে করে আপনার সরকারি হসপিটালে পাঠিয়ে দিচ্ছি। সেইখান থেকে আপনি শুধু মালও কামাবেন। আর বাদ বাকি যারা আসতেছে এটার জন্য তো আমি আর আপনি আছি, তাই না? আপনি শুধুমাত্র আমাকে একটু সময় দিবেন, তাহলেই হবে। কি পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না, এতটুকু তো আপনার জন্য করাই যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
স্যার একটু আমার বাবাকে একটু দেখুন না, আমার বাবা অনেক অসুস্থ, আর আমরা তো এইখানে অনেক ঘন্টা ধরে বসে আছি, আপনি তো আমার বাবাকে দেখতেছেনই না। প্লিজ একটু তাড়াতাড়ি আমার বাবাকে চেক আপ করুন না।
এই ফকিন্নির বাচ্চা, গরিব ছোট লোক কোথাকার, এইখানে কেন আসিস? হ্যাঁ, মরতে পারিস না? তোদের কি মরার জায়গা নেই? দেখতে পাচ্ছিস এখানে একটা জরুরি মিটিং করতেছি, তারপর এখানে ডিস্টার্ব করতেছিস কেন? বসে থাক এখানে, যতক্ষণ রুগী না দেখবো ততক্ষণ চুপচাপ বসে থাকবি।
স্যার দেখুন না, আমি তো আগে থেকেই বলতেছি, আমি আমার বাবাকে না হলে চার পাঁচ ঘন্টা হয়েছে এখানে নিয়ে আসছি, বাবাকে নিয়ে বসেই আছি, আর আপনি তো ম্যাডামের সাথে কোনো জরুরি কাজ করতেছেন না, আপনারা তো শুধু শুধু বসে কথা বলতেছেন। আমার বাবাও অনেক অসুস্থ, প্লিজ একটু বাবাকে তাড়াতাড়ি দেখুন না।
এই ছোট লোকের বাচ্চা, এইখানে বেশি বেশি কথা বলতেছিস তাই না? এইখানে কি করতেছি না করতেছি সেই কৈফিয়ত তোকে দিতে হবে? বেয়াদব, বেশি কথা না বলে এখান থেকে চলে যা, আর না হলে চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক। বুঝতে পারছিস? তোর মতো আরো বিশটা রোগী সিরিয়ালে আছে, ওদের কোনো মাথা ব্যথা নেই, তোরা তো মাথা ব্যথা কেন? চুপচাপ থাক, না হলে বেরিয়ে যা। এটা সরকারি হসপিটাল। বেয়াদব কোথাকার। ম্যাডাম, আপনি কোনো চিন্তা করবেন না।
স্যার, স্যার আমাকে একটু ওষুধ দেন, আমি জ্বরে মরে গেলাম, আমার একটু ওষুধ দেন।
এই সিকিউরিটি গার্ড, এই সিকিউরিটি গার্ড, তোকে এখানে ঢুকতে দিয়েছে কে? এই লোকের বাচ্চা, তোকে এখানে ঢুকতে দিয়েছে কে? তুই অনুমতি ছাড়া, সিরিয়াল ছাড়া তুই এখানে কেন ঢুকছিস? তুই এখানে কেন ঢুকছিস? এইখানে কোনো ওষুধ হবে না, বের হ।
আমারে কইছে এটা সরকারি হাসপাতাল, এখানে যে কোনো লোকালের টাকা লাগে না, আপনি আমার ওষুধ দেন, আমি জ্বরে মরে গেলাম।
এই বেয়াদব, এই বেয়াদব, এটা কি তোর বাবার হসপিটাল? তোর বাবা করে দিয়েছে? এখানে কোনো টাইম নেই, সিরিয়াল নেই, রুগী দেখার সময় শেষ হয়ে গেছে, বের হ। এই আপনারা বের হয়ে যান, রুগী দেখার সময় শেষ, এখানে আর কোনো রুগী দেখা হবে না। ঔষধ পারলে রাস্তায় ভিক্ষে করে কোনো ডিসপেন্সারি থেকে কিনে নে। শান্তা মেডিকেল হসপিটাল চিনিস? ওই যে সামনে প্রাইভেট হসপিটাল, ওইখানে চিকিৎসা হবে। এই
আমি গরিব মানুষ, আমার কাছে টাকা নেই, আমি দুটো পায়ে ধরি, আমার একটু ওষুধ দেন।
এই ফকিন্নি নোংরা জীবাণু নিয়ে তুই আমার শরীর স্পর্শ করতেছিস কেন?
আরে নয়ন সাহেব, এই হসপিটাল হচ্ছে কি?